আসসালামু আলাইকুম। আরবি টু বাংলা ভাষায় বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ এবং অর্থ আজকে এই ভিডিওতে শিখে নিন। হয়তোবা আপনার অজানা কোনো শব্দ থাকতে পারে এই ভিডিওর মাধ্যমে। তো দেখেন, এখানে সর্বপ্রথমেই দেওয়া আছে কি প্রেশানি, এর আরবি কি মুনজাইস। তো আসলে অনেক সময় আমরা বলে থাকি যে প্রেশানি করিস না বা অনেক প্রেশানিতে আছি এরকমের। তো সেক্ষেত্রে মুনজাইস আরবি শব্দ এবং বাংলা হচ্ছে প্রেশানি। এরপর আছে টেনশন। তো সেম সেমই কথা দুটো, যে টেনশন বা প্রেশানি। তো টেনশন এর আরবি কি তাওয়াত্তির, তাওয়াত্তির এর বাংলা কি টেনশন। এরপর আছে কি পার্থক্য, এর আরবি কি মুখতালিফ। এটা আসলে অনেকে জানি এবং অনেকে জানি না, তো গুরুত্বপূর্ণ শব্দ মাথায় রাখবেন। মুখতালিফ এর বাংলা কি পার্থক্য, যে এটা পার্থক্য আছে মানে কি হাদা মুখতালিফ মওজুদ বা হাদা মুখতালিফ ফি, এটা পার্থক্য আছে বা এটা পার্থক্য নেই। তাহলে কি বলবেন যে হাদা মুখতালিফ মাফি, এটা পার্থক্য নেই। এরপরে কি ওয়াদ্দি অর্থ কি পাঠাও, কোনো কিছু পাঠানোকে বলা হয় কি ওয়াদ্দি বা এরছাল। এরছাল অর্থ পাঠানো বা পাঠাও, ওয়াদ্দি অর্থ পাঠাও। তো যেমন হাদা ওয়াদ্দি এটা পাঠাও ওখানে হুনাক, হাদা ওয়াদ্দি হুনাক এটা ওখানে পাঠাও, এরকমের আমরা আসলে বলে থাকি। যাই হোক, এরপর আছে ইত্তেসাল অর্থ ফোন করা। হয়তোবা আপনি নতুন কারোর সাথে যদি পরিচিত হন তখন বলতে পারেন যে হাদা ইনতা রগম জিপ, মানে কি তোমার নম্বর দাও। তো মানে জাওয়াল রগম জিপ, মোবাইল নম্বর দাও। বা দেন ইনতা সাওয়া সাওয়া ইত্তেসাল, পরে তোমার সাথে কথা হবে। তো সেই ইত্তেসাল এর বাংলা কি ফোন করা বা কথা বলা। এরপর আছে তমুর, এর বাংলা কি খেজুর। আমরা আসলে এই খেজুর শব্দটি অবশ্যই জানি অর্থটি, কিন্তু শব্দ কি আরবিতে তমুর। এরপর কি মাসাফা, এর বাংলা কি দূরত্ব। মাসাফা এর বাংলা হচ্ছে দূরত্ব। এবং আদা এর বাংলা কি অভ্যাস। অভ্যাসকে আমরা আরবিতে বলে থাকি আদা। দেখেন এই আদা কিন্তু আমাদের একটি হয়তো রান্নার কাজে ব্যবহৃত একটি জিনিসের নাম। তো এই আদা হচ্ছে আরবি শব্দ, এর বাংলা কি অভ্যাস। এরপরে আছে কি তাইয়েব, এর বাংলা কি ঠিক আছে। তো দেখেন আসলে আমরা অনেক সময় কথা বলার পরে বলি যে ঠিক আছে, তার আরবি কি তাইয়েব বা তামাম। তামাম অর্থ ঠিক আছে অথবা তাইয়েব এর বাংলা কি ঠিক আছে। আবার যদি শুধু ঠিক বলেন যে এটা ঠিক, তখন কিন্তু হবে সা। সা এর বাংলা কি ঠিক, যে হাদা সা, এটা ঠিক বা এটা সঠিক এরকমের। এরপরে কি তরিকাতুন অর্থ কি পদ্ধতি। পদ্ধতিকে আরবিতে বলি কি তরিকাতুন। তো এবারে এটার আরেকটি শব্দ এবং অর্থ আছে, যেটা হচ্ছে তরিকা বা তরিক, তরিক সরি তরিকা না তরিক অর্থ কি রাস্তা, রাস্তা এর আরবি তরিক। এবং যদি তরিকা অথবা তরিকাতুন বলেন তাহলে কি পদ্ধতি। যাই হোক, এরপর আছে কি বেইত, এর বাংলা হচ্ছে বাসা। বাসা অথবা রুমকে আমরা আরবিতে বলে থাকি বেইত বা বাড়ি, বাড়িকে আরবিতে বলে থাকি বেইত বা রুম, রুমকে বলি কি গোরফা, গোরফা অর্থ কি রুম। এরপর আছে রগম, এর বাংলা কি নম্বর। একটু আগেই আলোচনা করছিলাম যে হাদা রগম জিপ মানে কি এই নম্বর দাও, বা জাওয়াল রগম জিপ মোবাইল নম্বর দাও। তো রগমের বাংলা কি নম্বর। এরপরে সাহাব অর্থ কি কঠিন, কঠিনকে আরবিতে বলে থাকি সাহাব। এবং সহজ এর আরবি কি সাহাল, সাহাল এর বাংলা কি সহজ। এবং লাইল এর বাংলা হচ্ছে রাত, লাইল এর বাংলা কি রাত। আবার যদি দিন বলেন তার আরবি ইউম, ইউম অর্থ দিন এবং লাইল অর্থ রাত। এরপরে দাখেল অর্থ কি ভিতরে, ভিতরে এর আরবি কি দাখেল অথবা জুয়া বলে থাকি। জুয়া এর বাংলা হচ্ছে ভিতরে, আবার দাখেলের বাংলা কি ভেতরে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে একদম নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।